নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত সুসংবাদ। আপনারা অনেক দিন ধরেই যুবশ্রী প্রকল্পের বাকি 4 মাস অর্থাৎ মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসের টাকার জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে যুবশ্রী প্রকল্পের টাকা গতকাল অর্থাৎ 20 আগস্ট বুধবার থেকে দেওয়া শুরু হয়েছে। যুবশ্রী প্রকল্পের এই চলতি 2025 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের 24 থেকে 27 তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। বাকি ছিল 4 মাসের টাকা। গতকাল থেকে যুবশ্রী প্রকল্পের মার্চ মাসের টাকা অর্থাৎ এক মাসের 1500 টাকা দেওয়া হয়েছে রাজ্যের প্রায় সমস্ত জেলায়। এখনও বাকি রয়েছে 3 মাসের টাকা অর্থাৎ 4500 টাকা। সূত্র মারফত জানা গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যে আরও 2 মাসের টাকা অর্থাৎ এপ্রিল এবং মে মাসের টাকা পাঠানো হতে পারে। আর খুব শীঘ্রই জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপের নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ শুরু হতে পারে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে যুবশ্রী প্রকল্পে টাকা পেতে হলে কিন্তু 6 মাস পর পর অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হয়। অর্থাৎ আপনি যে টাকাটা পেয়েছেন সে টাকাটা দিয়ে কোন কোর্সের ক্ষেত্রে ব্যবহার করেছেন, অর্থাৎ কোনো কম্পিউটার কোর্স বা কোনো শিক্ষামূলক কোর্স করেছেন কি না, সে বিষয়ে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হয়। আজকেও অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের মার্চ মাসের টাকা ক্রেডিট হয়েছে। তো গতকাল যে সমস্ত উপভোক্তারা টাকা পাননি তাদের মধ্যে কিন্তু আজকে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। সূত্র মারফত জানা গেছে, অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগে যুবশ্রী প্রকল্পের বকেয়া সমস্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এর আগেও দেখেছি, যখনই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ শুরু হয় তার আগে কিন্তু বকেয়া সমস্ত টাকা দেওয়া হয়। তো এবারও কিন্তু এটা হতে পারে। আর যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস থাকা সত্ত্বেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি, তাদের খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যাদের not live case দেখাচ্ছে স্ট্যাটাসের ঘরে, তাদের কিন্তু টাকা পেতে সমস্যা হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই একবার স্ট্যাটাস দেখে নিন যে লাইভ কেস দেখাচ্ছে না not live case দেখাচ্ছে। Not live case কিন্তু অনেক কারণে দেখায়, কারণ অনেকের যুবশ্রী প্রকল্পের যে বয়সের কথা বলা হয়েছে সেই বয়স পেরিয়ে গেলে এবং ডকুমেন্টসের কোনো সমস্যা থাকলে কিন্তু এই not live case দেখায়। যে সকল উপভোক্তারা এই চলতি 2025 সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা করেছেন, তাদের যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায় তারাও খুব শীঘ্রই টাকা পাবেন। আর যাদের স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা পরবর্তী সময় দেওয়া হবে। অর্থাৎ এই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ যখন শেষ হয়ে যাবে, তারপরে যখন জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে, সেই সময় কিন্তু টাকা দেওয়া হবে এই নতুন লিস্টে থাকা উপভোক্তাদের। তো বন্ধুরা, যখনই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ শুরু হবে তখন তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে এই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হয়, টাইম ডিউরেশন কী লিখতে হয়, কোর্সের নাম কী লিখতে হবে, রিমার্কসের ঘরে কী লিখতে হবে, সমস্ত বিষয় তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই বন্ধুরা, চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিও, কারণ অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে আপনার নাম বাদ পড়তে পারে, অর্থাৎ আর কিন্তু কোনোদিন এই যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না। কারণ দেখা যায় প্রত্যেকবার এই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করার সময় কিন্তু অনেকেই ভুল তথ্য দিয়ে সাবমিট করে ফর্মটাকে, এই জন্য কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে তার নাম বাদ পড়ে যায়। বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যে পেয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।